আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন দেখি আজকের এই ভিডিওতে কোনো বিষয়ে ভয় বা আশঙ্কা প্রকাশ করতে আমরা কিভাবে মনের কথাটা বলতে পারি। কোনো বিষয়ে ভয় বা আশঙ্কা প্রকাশ করতে আমরা খৌফান আলা, ভয়ে ভয়ে, খৌফান আলা এই তাবিরটা ব্যবহার করতে পারি। চলুন বোর্ডে আমরা কিছু উদাহরণ দেখি। আ'বুরু শারিআ খৌফান আলা নাফসি, কি অর্থ? ভয়ে ভয়ে আমি রাস্তা পার হচ্ছি। চলুন আরো কিছু উদাহরণ দেখি। বাকিয়া তাবিবু ফিল মুস্তাশফা খাউফান আলাল মারিদি, রোগীর অসং রোগীর অবস্থা আশঙ্কাজনক মনে করে ডাক্তার হাসপাতালে রয়ে গেলেন। আগসিলু তাআমা জাইয়িদান খাউফান আলা সিহহাতি, স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে আমি খাবার ভালোভাবে ধৌত করছি। তো কোনো বিষয়ে আশঙ্কা প্রকাশ করতে আমরা খাউফান আলা এই তাবিরটা ব্যবহার করতে পারি।